ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অপর্ণা রাজনন্দিনীর ব্যাপারে বড্ড বেশি আগ্রহী, তাই অপর্ণাকে নজরে নজরে রাখতে শুরু করে দেয় কিঙ্কর। কিঙ্কর সিদ্ধান্ত নেয় রাজনন্দিনীর ব্যাপারে কোনো কিছুই অপর্ণাকে আর জানতে দেওয়া যাবে না। তাই তো সেই পুরনো বাড়িতে গিয়ে কিঙ্কর রাজনন্দিনীর সমস্ত ছবি একে একে সরিয়ে ফেলে। এরপর কিঙ্কর মীরা ম্যাডামের কেবিনে এসে মীরা ম্যাডামকে ভীষণ রকমভাবে উস্কাতে থাকে অপর্ণার ব্যাপারে, আর মনে মনে বলতে থাকে, মীরা ম্যাডাম, শত্রুর শত্রু যে আমারই বন্ধু, তাই তুমিই হবে এবার আমার তুরুফের তাস। এই বলেই মীরার অজান্তে মীরার কেবিনে লুকিয়ে রেখে দেয় একটা রিভলভার, যাতে মীরা রেগে গিয়ে নিজের রাগ সামলাতে না পেরে অপর্ণাকে নিজের হাতে শেষ করে দেয় এবার। কারণ অতীতে যে অন্যায় আর পাপ কিঙ্কর করেছে রাজনন্দিনীর সাথে, সেই অন্যায় আর দ্বিতীয়বার করতে চায় না কিঙ্কর। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, কিঙ্কর যে এত অন্যায় করছে, তবে কি তারা সুন্দরী মায়ের ইচ্ছা মতোই অপর্ণার হাতেই এবার শেষ হবে কিঙ্কর? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।